আসসালামু আলাইকুম, শুভরাত্রি। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি বলবো বাড়িওয়ালা হিসেবে আপনার কি করণীয় এবং ভাড়াটিয়া হিসেবে কি করণীয়। কারণ সবার সামর্থ্য থাকে না বাড়ি করার, তাই কেউ বাড়ি বানায়, কেউ ভাড়া থাকে। তো বাড়িওয়ালা হিসেবে আপনার কি করা উচিত? বাড়িওয়ালা হিসেবে আপনি প্রথমত কাজ হলো বাড়ি ভাড়া যুক্তিসীমার মধ্যে নির্ধারণ করুন। নাম্বার টু, একটা চুক্তি করে নেবেন। চুক্তিতে থাকবে অ্যাডভান্সের টাকা, দেখা যায় যে অ্যাডভান্স কত দিতে হবে। তারপরে আপনার যখন চুক্তি শেষ হয়ে যাবে অ্যাডভান্স দিতে গড়িমসি করবেন না। নাম্বার থ্রি, ভাড়া দেওয়ার পূর্বে পানি, গ্যাস ব্যবহার ও অন্যান্য নিয়ম নীতি সম্পর্কে ভাড়াটিয়াকে অবশ্যই জানিয়ে দিবেন। না হয় ভাড়া দেখা যায় যে উঠে গেলে তখন আপনি আপনার ইচ্ছে মতো পানি, গ্যাস বিল ধরলে এতে ভাড়াটিয়া বিরক্তি বোধ করবে। এরপর হলো নাম্বার ফোর, বিদ্যুৎ, পানি ও গ্যাস বিল ভাড়ার সাথে সংযুক্ত থাকলে ন্যায্য বিল রাখুন। এ থেকেও মুনাফা করার মানসিকতা পরিহার করুন। অনেকে দেখা যায় যে বিদ্যুৎ, গ্যাস, পানির বিল এগুলা থেকেও লাভ করে, অনেক বাড়ি বাড়িওয়ালা আছে। এগুলো অবশ্যই এগুলো জি করবেন, পরিহার করবেন। তারপর হলো নাম্বার ফাইভ, বাড়ি ভাড়া দেওয়ার আগে ভাড়াটিয়া সম্পর্কে যথাযথ খোঁজখবর নিন। ভাড়াটিয়া ও তার পরিবারের সদস্যদের জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং বাড়ি ভাড়া সম্পর্কিত লিখিত চুক্তিপত্র সংরক্ষণ করুন। নাম্বার সিক্স, দারোয়ান বা কেয়ারটেকারকে দিয়ে ভাড়াটিয়াকে অপদস্থ করবেন না, অর্থাৎ অপমান করবেন না। নাম্বার সেভেন, পূর্ব নোটিশ ছাড়া বাড়ি ভাড়া বাড়াবেন না। নাম্বার এইট, ভাড়াটিয়াদের চিঠি, মেসেজ পৌঁছে দিতে বিলম্ব করবেন না, অর্থাৎ দেরি করবেন না। তারপর হলো নাম্বার নাইন, সঙ্গত কারণে কেউ ভাড়া পরিশোধ করতে না পারলে আলোচনা সাপেক্ষে বিষয়টি নিষ্পত্তি করুন। যে কোনো উত্তেজনা বা অপ্রীতিকর পরিস্থিতি সৃষ্টি কিংবা পানি, বিদ্যুৎ, গ্যাস সরবরাহ বন্ধ করা থেকে বিরত থাকবেন। এরপর হলো ভাড়াটিয়া হিসেবে যা করণীয়। বাড়ি ভাড়া বাড়িকে অবশ্যই নিজের বাড়ির মতো যত্ন করুন, পরিচ্ছন্ন রাখুন। নাম্বার টু, বাড়িওয়ালার দারোয়ান বা কেয়ারটেকারকে দিয়ে কখনো ব্যক্তিগত কাজ করাবেন না, করালেও প্রাপ্য পারিশ্রমিক দিয়ে দিন। নাম্বার থ্রি, নির্ধারিত সময়ের মধ্যে বাড়ি ভাড়া, বিদ্যুৎ বিল, সার্ভিস চার্জ পরিশোধ করার চেষ্টা করবেন। বাড়িওয়ালার কাছ থেকে মানি রিসিট নিয়ে তা সংরক্ষণ করুন। নাম্বার ফোর, বিদ্যুৎ, পানি, গ্যাস বিল বাড়ি ভাড়ার অন্তর্ভুক্ত হলেও অপচয়ের মানসিকতা পরিহার করুন। নাম্বার ফাইভ, অসুবিধা বা অভিযোগ থাকলে বাড়ির মালিক বা কর্তৃপক্ষকে জানান। নাম্বার সিক্স, বাড়িওয়ালাকে না জানিয়ে সাবলেট বা রুম ভাড়া দিবেন না। নাম্বার সেভেন, ঘরে বাইরে বাড়িওয়ালার বদনাম করবেন না। ভাড়া ভাড়া বাড়ি অথবা ফ্ল্যাটের সীমাবদ্ধতা অন্যদের বলে বেড়াবেন না। প্রয়োজনে এর চেয়ে ভালো বাসা খুঁজুন। নাম্বার এইট, ভাড়া নেয়ার সময় যতজন থাকবেন বলে চুক্তি করেছেন, পরে সদস্য সংখ্যা বাড়ানোর প্রয়োজন হলে বাড়িওয়ালার সাথে অবশ্যই আলাপ করে নেবেন। যখনই বাড়িওয়ালা এবং ভাড়াটিয়ার মধ্যে এই বিষয়গুলো থাকবে, তখনই দেখা যায় যে কারো উপর কারো মনে কষ্ট।